Welcome to Asmul Haque Diction channel. তো আজকে আমরা আল মমিনের বই গালা দেখাবো ইউআনের, ঠিক আছে? তো এই যে দেখুন, আগে ইংরেজি বই দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে পাতা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ইউআনের। তো এই যে প্রথমে এই যে ABCD লেখা থাকবে, ছোট হাতের ও বড় হাতের, ঠিক আছে? তো এই যে তো লেখা গালা আছে এখানে, আর এখানে পড়া গালাও আছে। তো এই যে দেখছেন আপনারা, এই যে, ঠিক আছে? তো তারপরে আছে কবিতা বই, কবিতা বই। তো এই যে আগে প্রার্থনা, তারপরে এই যে মানে লেখা আছে দেখছেন আপনারা আপেলের। তো এই যে ইউআনের কবিতা বই, ঠিক আছে? কবিতা বই, ঠিক আছে? তো এই যে পতাকার, ঠিক আছে, নাইট, ঠিক আছে? তো এই যে পার্ট টুতে এগুলা আপনাদেরকে পড়িয়ে শোনাবো, পার্ট টুতে আপনাদেরকে পড়িয়ে শোনাবো। তো এই যে দেখছেন আপনারা, এই যে আর শেষের পাতাতে লেখা আছে এগুলা, ঠিক আছে? বাংলাতেও লেখা আছে, ইংরেজিতেও লেখা আছে। তো এই যে দেখছেন আপনারা, এটা কবিতা বই। এবার আরেকটা হচ্ছে এই যে এটা হচ্ছে বাংলা বই। তো এই যে তো বাংলা বই, এই যে এখানে ও আ লেখা আছে, আ আছে। আর পার্ট টুতে এগুলা সব বই পরে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তো এই যে এখানে উত্তর দিতে বলেছে, আর এখানে ক খ লেখা আছে চন্দ্রবিন্দু পর্যন্ত, ঠিক আছে? আর এটা নো লেখা আছে, ঠিক আছে? তো এই যে ক তে ক খ গ ঘ, ঠিক আছে? তো এই যে নাইট, তারপর এই যে আরেকটা আছে আরবি বই। তো এই যে এটা দেখাচ্ছি, এই যে এটা এটা অঙ্ক বই, অঙ্ক বই। তো এই যে 1-এ 1, 2-এ 2, 3-এ 3, 4-এ 4, 5-এ 5, ঠিক আছে? তো এই যে এখানে এই যে বানান লেখা আছে, আপনাদেরকে পড়তে হবে ইউআনের আল মমিন মিশনে, ঠিক আছে? আপনারা ভর্তি হতে পারেন। এই যে দেখছেন আপনারা, এখানে লেখা আছে, আর এখানে 1 থেকে 100 লিখতে বলেছে। তো এই যে এটাও এরকমই। তারপর এই যে দেখছেন আপনারা যে এই যে, তো এবার শেষ হয়ে গেল। এবার অন্য বইটা দেখি, এটা হচ্ছে এটা হচ্ছে জিকে বই। তো এই যে জিকে বই এটা, তো এই যে এর নাম জিকে বই। তো এই যে এখানে আমাদের তোমাদের পরিবেশ ওগুলা লেখা আছে সব, ঠিক আছে। তো এই যে এগুলা রং আছে, লাল রং, তারপর সব লেখা আছে, আর চুলের রং আছে। তো এই যে তারপর এই যে দেখছেন আপনারা, তারপর এই যে ফুলের পরিচয় আছে, এটাও ফুলের পরিচয়, এই যে দেখছেন তারা। তো এই যে বইটা, তো এই যে পরে পেজ, এই যে এগুলা ফলের পরিচয়, এগুলো ফলের পরিচয়। তো।